আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. ভূগোলের আরেকটা গাণিতিক সমাধান নিয়ে চলে এসেছি। গ্রিনিচে জিরো ডিগ্রি যখন মধ্যাহ্ন তখন Kolkata eighty eight degree thirty minute পূর্ব এবং New York seventy four degree পশ্চিম এর স্থানীয় সময় কত? এই ম্যাথটা সমাধান করার জন্য আমাদের যে চারটা সূত্র আমাদেরকে জানতে হবে সেই চারটা সূত্র আমি এখানে লিখে দিয়েছি। এক ডিগ্রি সমান চার মিনিট, এক মিনিট সমান চার সেকেন্ড। এক ডিগ্রি সমান চার মিনিট এটা কিভাবে হয়েছে, এটা কিন্তু আমার লাস্ট ক্লাসে আমি ম্যাথ রিলেটেড যে ক্লাসগুলো করেছিলাম সেগুলোতে কিন্তু ডিটেইলি বলা হয়েছে। সো নতুন যারা ভিডিওটি দেখছেন তারা কাইন্ডলি আগের ম্যাথের ক্লাসগুলো দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ম্যাথের লিঙ্ক দিয়ে দিব। পূর্ব প্লাস পশ্চিম মাইনাস, এটাই হচ্ছে সূত্র। এখন আমাদের ম্যাথটা সলভ করার জন্য একটা ড্র ফিগার ড্র করে নিলে জিনিসটা সুবিধা হবে। ফার্স্টে আমরা কি করতে পারি, একটা লাইন ড্র করে এটা যদি গ্রিনিচ হিসাব করি আমরা জিরো ডিগ্রি মধ্যাহ্ন, that means বারোটা, দুপুর বারোটা আমরা জানি পূর্ব, তাহলে আমরা জানি এদিকে হচ্ছে ইস্ট এদিকে হচ্ছে ওয়েস্ট। তাহলে কি বলেছে, যখন Kolkata eighty eight degree thirty minute, eighty eight degree thirty minute পূর্ব ইস্ট, আর এদিকে হচ্ছে নিউ ইয়র্ক যেহেতু পশ্চিমে তাহলে সেভেন্টি ফোর ডিগ্রি ওয়েস্ট। এখন আমাদেরকে বের করতে হবে গ্রিনিচে যদি বারোটা থাকে তাহলে আমাদের এই যে এই টাইমটা আর এই টাইমটা বের করতে হবে, আমাদের স্থানীয় সময়টা কত সেটা আমাদেরকে বের করতে হবে। এখন আমরা ফার্স্টে অঙ্ক করতে গেলে আমাদের যেটা ফার্স্টে করতে হয় সেটা হচ্ছে ডিফারেন্সটা বের করে নিতে হয়, রাইট? মানে দুইটা যদি দুইটা জায়গা থাকে সেই দুইটা জায়গার ফার্স্টে আমাদের ডিফারেন্সটা বের করে নিতে হবে। তো আমরা একটু খেয়াল করে দেখি, জিরো থেকে যদি আমরা এটা ডিফারেন্স বের করতে চাই তাহলে কিন্তু এইটি এইট ডিগ্রি থার্টি মিনিটই থাকে, বা এটা ডিফারেন্স বের করতে চাইলে সেভেন্টি ফোর ডিগ্রি থাকে। এখন ডিগ্রিতে আমরা জানি কি এক ডিগ্রির জন্য পার্থক্য হয় কি, এক ডিগ্রি দ্রাঘিমার জন্য পার্থক্য হয় চার মিনিট। তাহলে আমরা এটা কিভাবে লিখবো একটু লিখে নেই। ওকে, তাহলে আমরা কি লিখব যে আমরা জানি কি এক ডিগ্রি এর জন্য সময়, এক ডিগ্রি দ্রাঘিমা, দ্রাঘিমা কিন্তু এটা, হ্যাঁ, এক ডিগ্রি এর জন্য সময়ের পার্থক্য হয় হচ্ছে কত, চার মিনিট। আর তাহলে অষ্টাশি ডিগ্রি Eighty eight degree thirty minute. এটাকে আমি বাংলায় যেহেতু লিখছি, বাংলায় যেহেতু ম্যাথটা করছি, তার কারণে আমি কিন্তু এখানে বোঝার জন্য কারো কেউ কনফিউশন না তৈরি হয় এর জন্য কিন্তু আমি বাংলাটা লিখে নিয়েছি। ওকে, তাহলে অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিটের জন্য এটা আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। খেয়াল করতে হবে, একটু খেয়াল করে দেখি, এটা অষ্টাশি ডিগ্রি, এটা কিন্তু থার্টি মিনিট, খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ডিগ্রি এখনও হয় নাই, হতে গেলে আরও থার্টি লাগবে। তার জন্য এটা কিন্তু ফোর, আমরা জানি কি এক মিনিটের জন্য চার সেকেন্ড, এটা কিন্তু সেকেন্ডে আর এটা মিনিটে। সো আমরা যখন দুইটা কিন্তু মাল্টিপ্লাই করে আমরা মিনিট লিখতে পারবো না, মাথায় রাখতে হবে এটা। আমরা অনেক সময় ডিগ্রি এবং মিনিটে ঘুলায় ফেলি, কিন্তু এটা এটা আমাদের কনফিউশন তৈরি হয়। তার জন্য আমি এখানে বোঝানোর জন্য যে এটা কিন্তু আমরা চাইলে কিন্তু দুইবার করে নিতে পারতাম। সেটা কীরকম, এক ডিগ্রি এর জন্য সময়ের পার্থক্য হয় চার মিনিট দিয়ে অষ্টাশি ডিগ্রি এর জন্য কত হয়, তাহলে এটা আমি বের করে নিতে পারতাম। আবার লিখতে পারতাম কি এক মিনিটের জন্য সময়ের পার্থক্য হয় চার সেকেন্ড আর তিরিশ মিনিটের জন্য কত, সেটা আমি কিন্তু একবারে লিখে দিয়েছি। ওকে, তাহলে এটা মাল্টিপ্লিকেশন করতে হবে, গুণ করতে হবে। রাফে যদি আমরা গুণ করি তাহলে হয় তিনশো বান্ন মিনিট আর এটা হয় একশো বিশ সেকেন্ড। একশো বিশ সেকেন্ডকে আমরা কিন্তু দুই মিনিট লিখতে পারি, জানি কি ষাট ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে একশো বিশ সেকেন্ডে কত, দুই মিনিট। তাহলে তিনশো বান্ন প্লাস দুই মিনিট, তাহলে এটা হলো তিনশো চুয়ান্ন মিনিট। ওকে, আচ্ছা, সেম ওয়েতে আমরা চুয়াত্তর ডিগ্রির জন্য বের করে নেব। এক ডিগ্রির জন্য সময়ের পার্থক্য হবে চার মিনিট, তাহলে চুয়াত্তর ডিগ্রি এর জন্য সময়ের পার্থক্য কত হবে সেটা আমরা বের করে নেই। আমি একই কথা দুইবার লিখলাম না, যদি এক্সামে এরকম টাইপের কোশ্চেন থাকে তাহলে কিন্তু স্কিপ করা যাবে না, আবার লিখে নিতে হবে, নিয়ে এটা মাল্টিপ্লাই করতে হবে। ওকে, আমাদের হলো দুইশো ছিয়ানব্বই মিনিট, এটা গুণ করলে দুইশো ছিয়ানব্বই হয়। আচ্ছা, এটা হচ্ছে হয়েছে তিনশো চুয়ান্ন মিনিট আর এটা হয়েছে দুইশো ছিয়ানব্বই মিনিট। এটাকে আমরা যদি ঘন্টায় কনভার্ট করতে চাই ষাট দ্বারা ভাগ করলেই কিন্তু হবে চুয়ান্ন, পাঁচবার যাবে পাঁচশো তিরিশ চুয়ান্ন, তাহলে পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট। আর এটা হবে হচ্ছে ওয়েতে যদি ষাট দিয়ে আমরা দুইশো ছিয়ানব্বইকে ভাগ করি তাহলে এটা যাবে হচ্ছে চারবার, চব্বিশ ছাপ্পান্ন, তাহলে এটা হবে চার ঘন্টা ছাপ্পান্ন মিনিট। ওকে, এটা হচ্ছে দুইটা টাইম, একটা হচ্ছে পাঁচ ঘন্টা চুয়ান্ন মিনিট, আর একটা হচ্ছে চার ঘন্টা ছাপ্পান্ন মিনিট। এই দুইটা আমরা পেলাম। এখন আমরা যে বিষয়টা দেখব সেটি হচ্ছে, আমরা কি জানি যে গ্রিনিচের যে সময়টা মূল মধ্যরেখা থেকে যদি ডানের দিকে যাই, ইস্টে যাই, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে, আর ওয়েস্টে গেলে বিয়োগ করতে হবে। কেন করতে হবে এটা কিন্তু আমি ডিটেইলি বলে দিয়েছি, সো এখন আর বলছি না, লেন্দি হয়ে যাবে ভিডিওটা তার জন্য। ওকে, তাহলে যেহেতু হচ্ছে অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিটটা হচ্ছে ইস্টে, সুতরাং এই যে পাঁচ ঘন্টা, এই বারোটার সাথে পাঁচ ঘন্টা যোগ করতে হবে। তাহলে বারোটার সাথে যদি পাঁচ ঘন্টা যোগ করি তাহলে কত হবে? যদি গ্রিনিচে জিরো ডিগ্রি মধ্যাহ্নে মধ্যাহ্ন হয় বারোটা বাজে, তাহলে এর সাথে পাঁচ ঘন্টা অ্যাড করলে এটা কিন্তু বাজবে পাঁচটা সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন বাজবে, ওকে, সন্ধ্যা। আর বারোটার সাথে যদি আমরা চার ঘন্টা ছাপ্পান্ন মিনিট বিয়োগ করি সেক্ষেত্রে ওকে, তাহলে আমরা যদি বারোটার সাথে এই টাইমটা বিয়োগ করি তাহলে আমরা একটু খেয়াল করে দেখি এখানে একটা বিষয়, সেটা হচ্ছে বারোটা, আমরা এখানে যদি বারোটার সাথেও এটা মাইনাস করতাম তাহলেও কিন্তু হতো, এটা যে হবে না সেটা না, বাট এটা আমরা যদি এভাবে করি যে এগারোটা ষাট, that means কিন্তু বারোটা, ওকে, এগারোটা ষাট মিনিট তার মানে কিন্তু বারোটা। তো সেটার সাথে যদি আমি চারটা মাইনাস করি, চার মিনিট ছাপ্পান্ন সেকেন্ড মাইনাস করি, তাহলে কিন্তু সাত সেভেন পয়েন্ট জিরো চার মানে সাতটা চার মিনিট, ওকে। তাহলে এখানে যে সময়টা সেটা হবে সাতটা চার, তারপরে নিউ ইয়র্কে হচ্ছে তখন সাতটা চার। তো এটা কিন্তু কনফিউশনের কোনো বিষয় নাই, এটা আমরা যদি হাতেও ক্যালকুলেট করি তাহলেও কিন্তু আমরা এটা পেয়ে যাব। কারণ আমরা একটু খেয়াল করি, ষাট হতে এখানে ফিফটি সিক্স, that means হচ্ছে মিনিট হতে কিন্তু চার মিনিট বাকি, আর বারোটা থেকে চার ঘন্টা পিছাবে, তাহলে যদি বারোটা থেকে চার ঘন্টা হয় তাহলে কিন্তু সাতটা, সাতটা চার বাজবে, ওকে। এটাই হচ্ছে ক্যালকুলেশন। তো এই হচ্ছে টোটাল ম্যাথটা। আশা করছি কারোর কোনো কনফিউশন নাই, আর যদি থেকে থাকে তাহলে কমেন্টে কমেন্ট করলে আমি আনসার দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে আরও একটা ম্যাথ নিয়ে চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।